সাদাফ এক দৃষ্টিতে তাকিয়ে আছে নূরের দিকে। এখনও মনে পড়ে সেদিনের নূরের প্রথম জন্ম হয়েছিল। সাদাফের বয়স ছিল 10 কি 11 বছর। হসপিটালে শ্বাসরুদ্ধকর অবস্থায় বসে আছে সবাই। সামিহা বেগমের অবস্থা বেশি ভালো নয়। মোটামুটি সময়ের আগে লেবার পেইন উঠে গিয়েছিল। সবাই হসপিটালে বসে আছে। সাদাফের তখনও বুঝতে কোনো টেনশন নেই কি হবে কি হবে না, শুধু এতটুকু জানে একটি ছোট বাবু আসবে চাচির ঘরে। ওটির রুমে ঢুকানোর ঠিক আধা ঘন্টা পরে ডক্টর এসে জানালেন সামিহা বেগম ভালো আছে, বাবুও ভালো আছে। ফজলুর রহমান সাথে সাথে গিয়ে জিজ্ঞেস করলেন, ডক্টর, আমার ছেলে হয়েছে নাকি মেয়ে হয়েছে? কারণ ফজলুর রহমান একটি মেয়ের খুব শখ, ছেলে তো তার আছে। ফজলুর রহমান বলল, আমার ছাদের মতো একটা রাজকন্যা হয়েছে বলে ডক্টর চলে গেল। সাথে সাথে ওটি রুমের ভিতর থেকে বের হয়ে এলো দুজন নার্স। একজনের কোলে ছোট্ট রাজকন্যা। সবার আগে কোলে নিলেন ফজলুর রহমান। কোলে নিয়ে দেখলেন আসলে চাঁদের মতো একটি পরী এসেছে তার ঘরে, যেন যেখানে যাবে ঘর একদম আলোকিত করে ফেলবে, ঠিক এতটাই মায়াবী ছোট্ট মুখখানি। সাদাব দৌড়ে এসে সাচ্চুর কাছে বায়না করলো রাজকন্যাকে ওর কোলে দিতে। ও আগে কোলে নেবে, তারপর বাকি সবাই। সবাই বলল, আচ্ছা আচ্ছা ঠিক আছে। নরেন আফরোজ বলল, ঠিক আছে বাবা, তুই আগে কোলে নে, তারপর আমরা নিচ্ছি, কোনো সমস্যা নেই। পাশে দাঁড়িয়ে আছে সাইমন রিমা হুমায়ুন রহমানের কোলে। তাকে রাজকন্যাকে দেখতে দিবে না সাদাব। ফজলুর রহমান বাতিজাকে খুবই স্নেহ করেন, ভালোবাসেন, তাই ওর কথা ফেললেন না। সুন্দর সযত্নে কোলে দিলেন সাদাফের কোলে। সাদাফ এক দৃষ্টিতে তাকিয়ে রইল নূরের দিকে, তারপর বলল, এই রাজকন্যাটা কিন্তু আমার ছোট আব্বু এই রাজকন্যা আর কাউকে দিতে পারবে না। এই রাজকন্যা শুধু আমার, আমি ওর সাথে খেলবো, আমাকে ছাড়া অন্য কারোর সাথে খেলতে পারবে না। ও আমার ছোট্ট একটা পরি পুতুল, আমাকে ছাড়া কিন্তু ওকে কাউকে দেবে না। ফজলুর রহমান বলল, ঠিক আছে, দিব না। সাদাব বলল, না না ছোট আব্বু, কথা দাও এই রাজকন্যাকে শুধু আমাকে দেবে, আজকে থেকে কিন্তু এই রাজকন্যা আমার। ফজলুর রহমান সাদাফের মাথায় হাত রেখে বললেন, ঠিক আছে, আজ থেকে এই রাজকন্যা শুধু তোর, কথা দিলাম, এবার খুশি? সাদাব খুশি হয়ে গেল। সবার সামনে মুচকি হেসে সর্বপ্রথম নূরের কপালে একটি চুমু খেল। তারপর বলল, শুনলি তো, আজকে থেকে কিন্তু তুই শুধু আমার। ছোট আব্বু তোকে আমাকে লিখে দিয়েছে, আজকে থেকে আমি ছাড়া অন্য কারোর সাথে তুই খেলতে পারবি না। কথাটি মনে করে মুচকি হাসল সাদাব। এক দৃষ্টিতে হাঁটু ভেঙে বসে এখনো তাকিয়ে আছে নূরের দিকে। বাচ্চা মেয়েদের মতো ঠোঁট ফুলিয়ে ঘুমাচ্ছে নূর। কত ভালোবাসে নূরকে, কত ভালোবাসা ওর জন্য। নূর কি কখনো বুঝবে? কবে বড় হবে পাগলি মেয়েটা? কেন বুঝে না সাদাব যা করে নূরের মনে ভালোবাসা সৃষ্টি করার জন্যই করে। নূর যেন সাদাবকে একটু আলাদা চোখে দেখে, অন্যান্য সব কাজিনদের মতো না দেখে, সেজন্যই নূরের উপরে জোর করে সব সময়।
নূরের সাথে এরকম করে, কিন্তু নূরকেও প্রচণ্ড ভালোবাসে, এত ভালোবাসে যে চিন্তা করতে পারবে না। নূর কি কখনো ওকে ভালোবাসবে? নিজের মনকে প্রশ্ন করলো সাদাব। তারপর উত্তর শুধু একটাই এলো, নূর ভালোবাসুক আর না বাসুক, নূরের প্রতি ওর ভালোবাসা এত, একজনের ভালোবাসা দিয়ে একটি জীবন পার করে দেওয়া যাবে। নূরকেও মাথায় তুলে রাখবে, বুকে আগলে রাখবে, কখনো কোনো কষ্ট পেতে দিবে না। তারপর নূরের মাথায় হাত বুলাতে বুলাতে কানে ফিসফিস করে বলল সাদাব, তাড়াতাড়ি বড় হয়ে যা নূর, প্লিজ। বলেই নূরের ফুলানো ঠোঁটে হালকা একটি আদরের পরশ এঁকে দিল সাদাব। খুব ভালোবাসার সাথে, যত্নের সাথে নূর যেন আরেকটু আরাম পেল, উম পেল। দু হাত দিয়ে সাদাবের হাতটি জড়িয়ে ধরল নূর। সাদাব নূরের হাতে হাত রেখেই বসে রইল সারা রাত নূরের শিয়রের পাশে বসে রইল। নূর যখন হাত ছাড়বে তখন নূরের রুম থেকে বের হবে। এভাবে নূরকে দেখতে দেখতে সাদাব মাথা নূরের শিয়রের কাছে এলিয়ে দিয়ে ঘুমিয়ে পড়ল। কখন সকাল হলো সাদাব বলতে পারে না। হঠাৎ দরজা খোলার শব্দ হতে সাদাব চোখ পিটপিট করে তাকালো। দেখলো বাবা হুমায়ুন রহমান সাদাবের সামনে দাঁড়িয়ে। সাদাব চুপচাপ বাবার দিকে তাকিয়ে রইল। এখনও নূর ওর হাত ধরে আছে। রুমে যাও, সারা রাত ঠিকমতো ঘুমাতে পারোনি, যে একটু রেস্ট নাও, সকালে অফিসে যেতে হবে, একটু পর উঠে যাবে নূর। বলেই হুমায়ুন রহমান নূরের রুম থেকে বের হয়ে গেলেন। সাদাব চুপচাপ নূরের হাতটি ছাড়িয়ে নিজ রুমের দিকে পা বাড়ালো। হুমায়ুন রহমান নিজের রুমে গিয়ে বসলেন। চুপচাপ ভাবতে লাগলেন যেদিন ছেলেকে আমেরিকা পাঠাবে যেতে নারাজ ছিল সাদাব। অনেকবার জিজ্ঞাসা করার পরও কারণ বলছিল না। পরে বাবার কাছে একদিন হঠাৎ করে আসলো, এসে আবদার করলো, বাবা আমি আমেরিকা যাব না, আমার আমেরিকা যেতে ইচ্ছে করছে না। হুমায়ুন রহমান বুঝতে পারলেন না কেন যাবে না। হায়ার এডুকেশনের জন্য সব কিছু ঠিক করে ফেলেছে, কিন্তু ছেলে কেন যেতে চাইছে না? তাই জিজ্ঞেস করলেন, কি হয়েছে আমাকে বলো, কোনো সমস্যা থাকলে বলো। সাদাব সেদিন চুপ করেছিল, একটি কথাও বলেনি, চুপচাপ নিচের দিকে তাকিয়েছিল। হুমায়ুন রহমান ছেলের মাথায় হাত বুলিয়ে বলেছিল যে লেখাপড়া শেষ করে আয়, যার পিছুটান তোকে এখানে ধরে রেখেছে সে তোরই থাকবে। সাদাব মাথা তুলে তাকালো বাবার দিকে। হুমায়ুন রহমান আশ্বাস দিয়ে বললেন, যা, তুই মুখ ফুটে বলতে পারছিস না, আমি তোর বাবা, আমি বুঝতে পারি। যা যা তোর ছিল তোকে দেওয়া হয়েছে, তোরই থাকবে। সাদাব সেদিন প্রথম বাবা চোখে চোখ রেখে বলেছিল, যাব, তবে আমার একটি শর্ত আছে। হুমায়ুন রহমান হেসেছিল খুব, পরে বললেন, ঠিক আছে, সব শর্ত পূরণ করা হবে, যাওয়ার জন্য প্রস্তুতি নাও। সাদাব উঠে চলে গিয়েছিল সেদিন। হুমায়ুন রহমান চিন্তা করলেন সেদিনের কথা। সেদিন যা করেছিল তা এখনো পর্যন্ত কেউ জানে না বা কেউ শুনেনি, কিন্তু সবাইকে কিভাবে বলবে, কিভাবে ফেস করবে?
কি কথা দিয়েছিল সাদাফকে, এটা নিয়ে চিন্তা করতে লাগলেন হুমায়ুন রহমান। যদিও ভাই ফজলুর রহমানের উপরে যথেষ্ট বিশ্বাস আছে, তার মুখের উপর একটি কথাও বলবে না, তারপরও মনে সংশয় কাজ করছে। কারণ হুমায়ুন রহমান জানে সাদাব কতটা ভালোবাসে নূরকে। একটু এদিক সেদিক হলে যে ছেলেটা সহ্য করতে পারবে না, পাগল হয়ে যাবে। তাই এই দুশ্চিন্তা কাজ করছে হুমায়ুন রহমানের মনে। সাদাব নিজের রুমে এসে আলমারি ড্রয়ার খুলে আবার সেই বক্সটি বের করলো। বক্সটি খুঁজে খুঁজে আরও একটি ছবি বের করলো সাদাব। ছবিটি দেখে সাদাবের মুখে আপনা আপনি একটি হাসি ফুটে উঠল। ছবিটি আর কারো নয়, নূর এবং সাদাবের মূল্যবান একটি ছবি। সাদাব ছবিটিতে একটি চুমু খেয়ে বুকে চেপে ধরল। প্লিজ তাড়াতাড়ি বড় হ নূর, আমি এই দিনটির অপেক্ষায় কবে থেকে রয়েছে, তাড়াতাড়ি বড় হ তুই। সকাল সকাল রেডি হয়ে অফিস যাওয়ার জন্য তৈরি হলো সাদাব। উপর থেকে দেখলো নামছে নূর, একেবারে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে নামছে। দুই সাইডে দুই বেনি ঝুলিয়ে ঝুলিয়ে নামছে নূর। সাদা school dress, cross belt, scarf সুন্দর করে বেঁধেছে কিনা আর চোখে খেয়াল করলো সাদাব। সাদাব জুতো পরিষ্কার করার বাহানায় দরজার পাশেই বসে আস্তে আস্তে জুতো মুছতে লাগলো, কারণ জানে কেউ না কেউ এসেই বলবে নূরকে স্কুলে নিয়ে যেতে, তাহলে আর সাদাবকে নিজে থেকে বলতে হবে না। তাই চুপচাপ জুতা পরিষ্কার করতে লাগলো। যা ভেবেছে ঠিক তাই হলো। নওরিন আফরোজ এসে বলল, সাদাব অফিসে যাচ্ছিস? যাওয়ার সময় নূরকে স্কুলে নামিয়ে দিয়ে জানা বাবা। সাদাব বলল, আমার তো দেরি হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসতে বলো, নাস্তা প্যাক করে দাও, গাড়িতে বসে বসে খাবে। তারপর নূরের দিকে তাকিয়ে বলল, টিফিন বক্স নিয়ে তাড়াতাড়ি গাড়ির সামনে আয়, আমি পার্কিংয়ে আছি। নূর বলল, থাক না, আমি না হয় রিক্সা করেই চলে যাব বড় আম্মু। খবরদার, রিক্সা করে যাওয়ার নাম নিবি না। সাদাব প্রতিদিন এই সময় অফিস যায়, তাহলে তুই ওর সাথে এই সময় চলে যাবি। প্রয়োজন পড়লে 10 মিনিট আগে ঘুম থেকে উঠবি, যাতে একসাথে নাস্তা করে যেতে পারিস। মেয়ে মানুষ এত ঘুমালে চলে? সকাল সকাল ঘুম থেকে উঠবে, শরীর ভালো থাকবে, ক্ষুধা লাগবে, সকাল সকাল সুন্দর করে খাওয়া দাওয়া করবি, দিনটি ভালো যাবে। খেতেই চাস না, দেখ তো কি হয়েছিস, হাড্ডি সার। টিফিন বক্স প্যাক করতে করতে কথাগুলো বলল নওরিন আফরোজ। নূর চুপ করে থাকাই ভালো মনে করলো। এখন কথা বললে আরও না জানি কত খারাপ খারাপ গুণের কথা শুনতে হবে বড় আম্মুর কাছ থেকে। সাথে যদি যোগ হয় মা, তাহলে তো আর স্কুলে যাওয়া হবে না। সাদাব গাড়ি বের করে গাড়ির সামনে অপেক্ষা করছে। দেখলো টিফিন বক্স ব্যাগে ঢুকাতে ঢুকাতে নূর বাড়ির সামনে এসে দাঁড়ালো। সাদাব বলল, গাড়িতে উঠ। কেন যেন এখন আর সাদাবের দিকে চোখে চোখ রেখে তাকাতে পারে না নূর, কেমন যেন ভিতরে অস্বস্তি হয়। তাই নূর অন্যদিকে তাকিয়ে রইল। গাড়িতে বসেও সাদাবের দিকে একবারও ঘুরে তাকালো না। সাদাব খেয়াল করছে সব। নূর এখন আর ওর দিকে তাকায় না আগের মতো, এত ভয়ও পায় না, তবে ওকে অ্যাভয়েড করে, তাকায় না চোখের দিকে। সাদাব জানে কি চলছে নূরের মনে, হয়তো কোনো প্রশ্ন আছে নূরের মনে, কিন্তু জিজ্ঞেস করতে পারে না। ছোটবেলা থেকে দেখে আসছে মনে কোনো প্রশ্ন থাকলে এভাবে এদিক ওদিক তাকায়। সাদাব কোনো ভূমিকা না করে বলল, কি জিজ্ঞেস করবি বলে ফেল, এভাবে চোখ দুটো বলের মতো এদিক ওদিক ঘুরোচ্ছিস, অল্পতেই কানা হয়ে যাবে। নূর ছট করে তাকালো সাদাফের দিকে, তারপর বলল, আপনি কিভাবে বুঝলেন আমার মনে প্রশ্ন আছে? ছোট থেকে কোলো করে নিয়ে বড় করেছি, আমি বুঝবো না তো কে বুঝবে? বলে ফেল মনে কি প্রশ্ন আছে, বলল সাদাব। নূর ছট করে জিজ্ঞেস করে ফেলল, আপনি কি আমাকে ভালোবাসেন? কথাটি শুনে সাথে সাথে সাদাব গাড়ি ব্রেক করলো, গাড় ঘুরিয়ে তাকালো নূরের দিকে। কিছুক্ষণ এভাবে তাকিয়ে রইল, তারপর হালকা মুচকি হেসে বলল, তুই ভালোবাসা কি বুঝিস? নূর বলল, বুঝি, সব কিছু বুঝি। আমার বান্ধবী প্রেম করে, আর আমি টিভিতে নাটকে সিনেমায়ও দেখেছি ভালোবাসা কেমন হয়। আমাকে তো একটা ছেলে ভালোবাসিও বলেছে। সাদাব অবাক হলো, এটাতে অবাক হলো না যে ওর বান্ধবী প্রেম করে বা টিভি সিনেমায় দেখে, কারণ এসব সাদাব সব জানে। কিন্তু নূরকে কেউ ভালোবাসি বলেছে এটা তো এখনো পর্যন্ত সাদাবের কানে কি করে এলো না? এত বড় একটা তথ্য কিভাবে সাদাব না শুনে থাকলো? মাথা ঠান্ডা রেখে চুপচাপ শান্ত দৃষ্টিতে নূরের দিকে তাকিয়ে বলল, তাই ভালোবাসি বলেছে? কে বলেছে শুনি? নূর সরল মনে বলল, ক্লাস 10-এর একটা বড় ভাইয়া বলেছে, অনেক হ্যান্ডসাম, অনেক সুন্দর, সব মেয়েরা ওর জন্য পাগল, কিন্তু ও আমাকে ভালোবেসে বলেছে। সাদাফের সোয়াল শক্ত হলো, ধীরে ধীরে সাদাফের চেহারার রং পাল্টাতে শুরু করলো। চেহারার কাঠিন্য ভাব বজায় রেখে জিজ্ঞেস করলো, নাম কি সেই ছেলের? আর খুব হ্যান্ডসাম? নূর সরল মনে বলল, হ্যাঁ অনেক হ্যান্ডসাম, নাম হচ্ছে আসিফ, আমাদের স্কুলেই পড়ে, ক্লাস 10-এ, সায়েন্সের স্টুডেন্ট। আমি বেশি হ্যান্ডসাম নাকি আসিফ বেশি হ্যান্ডসাম? ভালো করে দেখে বলতো। চেহারা কাঠিন্য ভাব বজায় রেখে জানতে চাইল সাদাব। নূর ভালো করেই উত্তর জানে, কিন্তু এখন এই উত্তর কিভাবে দিবে মুখের উপরে? নূরের যে লজ্জা ও ভয় করছে লাগে, কি করে বলবে যে আপনি সবচাইতে বেশি হ্যান্ডসাম, আসিফ আপনার কাছে কিছুই না। কিন্তু এই কথাটি সাদাবের সামনে স্বীকার করতে রাজি নয় নূর। কেন স্বীকার করবেন? নূরের কি ঠেকা লেগেছে ওনাকে হ্যান্ডসাম বলার? উনি তো নূরকে পছন্দ করে না, কিছুই বলে না। মনে মনে ভাবল নূর। সাদাব আর একবারও নূরের দিকে তাকালো না। রাগ হলো খুব সাদাফের। গাড়ি স্টপ করলো, তাড়াতাড়ি ওকে স্কুলে পৌঁছে দিয়ে অফিস যেতে হবে। 5 মিনিটের মধ্যে স্কুলে পৌঁছে গেল সাদাব। কোনো কথা বলছে না। নূর একবার আর চোখে তাকালো সাদাফের দিকে, তারপর নূর গাড়ির দরজা খুলে চুপচাপ নেমে গেল। সাদাব কোনো কথা না বলে গাড়ি স্টার্ট দিল, পিছন ফিরে তাকালো না। নূর দাঁড়িয়ে সাদাফের যাওয়া দেখলো। নূর যদি দেখতে পেত গাড়ির ভেতরে লুকিং গ্লাসে পিছনের দিকেই দেখছে নূরকে, দুটি চাতক পাখির মতো চোখ।
নূর কখনোই সেই চোখের ভাষা বুঝল না। অফিসে ঢুকে সাদাব পিএকে ডাকলো, বলল, অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে মিটিং কল করেন সার্ফ 10টায়, আর আমাকে এক মগ কফি পাঠিয়ে দিন। বলে টেবিলের ড্রয়ার খুলে ফটো ফ্রেমটি বের করলো সাদাব। তারপর এক দৃষ্টিতে তাকিয়ে রইল কিছুক্ষণ, তারপর মুচকি মুচকি হেসে বলল, পাখি আকাশে যতই উড়ুক, ঘুরে ফিরে তোমাকে আমার মনের খাঁচাতেই আর আবদ্ধ করতে হবে। আমাকে ভালোবাসতে হবে, এত ভালোবাসতে হবে যে নিজের অস্তিত্ব আর খুঁজে পাবে না, আমাতেই বিলীন হয়ে যেতে হবে। ছবিটি আবার বুকের সাথে চেপে ধরে চোখ বন্ধ করে অতীতের কিছু সুখময় স্মৃতি ভাবতে লাগলো সাদাব। একদিন হঠাৎ যখন নূরের ৮ বছর বয়স, পড়ে গিয়ে হাত পা ছুলে গিয়েছিল নূরের, বাসায় দৌড়ে কাঁদতে কাঁদতে বলেছিল, সাদাত সাদাত, আমার ছুলে গেছে, রক্ত দেখে কত রক্ত। সাদাব সাথে সাথে নূরকে কোলে তুলে নিয়েছিল। কোলে নিয়ে কোলে বসিয়ে সেদিন স্যাভলন দিয়ে গা পরিষ্কার করে মলম লাগিয়ে দিয়েছিল। নূর সাদাবের গলা জড়িয়ে ধরে খুব কেঁদেছিল সেদিন। কাঁদতে কাঁদতে সাদাবের কোলে ঘুমিয়ে পড়েছিল নূর। সাদাব ওকে বুকে নিয়ে বসেছিল যতক্ষণ ওর ঘুম না ভাঙে। হঠাৎ দরজায় নক করার শব্দে চোখ খুলল সাদাব। দেখল তার পিএ কফির মগ নিয়ে এসে হাজির হয়েছে। সাদাব সযত্নে ফ্রেমটি আবার ভিতরে ঢুকিয়ে লক করে রাখল। অফিস থেকে বাসায় আসতে আসতে সাদাবের রাত 10টা বেজে গেল। যেহেতু আজকে অনেক কাজ ছিল, মাত্র দুদিন হলে জয়েন করেছে। অফিসের সমস্ত কাজ বুঝে নিয়ে ব্যস্ত, সমস্ত কিছু ঠিক করতে একটু সময় লাগবে। অ্যাকাউন্ট ডিপার্টমেন্টে মিটিং ছিল আজ, কিছু গরমিল ছিল, সেগুলো নিয়ে আলোচনা করেছে এবং সমাধান করেছে, যার জন্য সব কাজে আজকে দেরি হয়ে গেছে। বাসায় এসে দেখলো সবার খাওয়া দাওয়া শেষ, 9টার মধ্যে ডিনার শেষ করে ফেলে বাড়ির সবাই। তাই ডিনার শেষে প্রত্যেকে যার যার রুমে চলে গিয়েছে। আজ কেউ রাতে একসাথে ডিনার করতে পারলো না নূরের সাথে, মনে মনে ভাবছে সাদাব। অফিসে জয়েন করার পর থেকে সারাদিন আর নূরের সাথে কোনো দেখা নেই। সকালবেলা শুধু স্কুলে যাওয়ার টাইমটি একটু দেখা হচ্ছে, রাতে এসে দেখছে খাওয়া দাওয়া করে ও রুমে চলে গিয়েছে। কবে এমন হবে মেয়েটা ওর জন্য একটু অপেক্ষা করবে, কখনো কি এরকম দিন আসবে? মনে মনে ভাবতে ভাবতে সিঁড়ি ভেঙে উঠতে লাগলো সাদাব। রুমের কাছে আসতে দেখলো রুমের লাইট জ্বালানো, দরজাটা বেড়ানো, রুমের ভিতরে কে? ভাবতে ভাবতে আস্তে আস্তে রুমে দরজাটা খুলে অবাক হয়ে গেল সাদাব। রুমে আর কেউ নেই, কেউ না, নূর কিছু একটা খোঁজাখুঁজি করছিল রুমের ভিতর। সাদাবকে ভেতরে ঢুকতে দেখে নূর দুই হাত পিছনে নিয়ে কিছু একটা লুকানোর চেষ্টা করলো। সাদাব আর চোখে এক নজরে দেখলো, তারপর নূরের চোখে চোখ রেখে বলল, আমার রুমে কি করছিস তাও এত রাতে?
কাঁধের থেকে ব্যাগটা রাখতে রাখতে জিজ্ঞেস করলো সাদাব। নূর আমতা আমতা করছে, কিন্তু হাত দুটো পিছন থেকে সামনে আনতে পারছে না। চুপচাপ এক জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে রইল। সাদাব ব্যাগ রেখে টেবিলের কাছে চেয়ারটা টেনে বসে জুতাটা খুলতে লাগলো। জুতো খোলা হলে দাঁড়িয়ে শার্টের দুটো বোতাম খুলে শরীরটা একটু হালকা করে চেয়ারে শরীর ছেড়ে দিয়ে বসে বলল, হাতে কি দেখি, এদিকে আয়। নূর এখনো চুপচাপ মাথা নিচু করে হাত পিছনে নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু মুখে কোনো কথা বলছে না। সাদাব বলল, এদিকে আয়, হাতে কি দেখি? কিছু বলবো না, সামনে আয়। নূর নিজের জায়গা থেকে দু কদম সামনে এসে দাঁড়ালো, কিন্তু হাত এখনো পিছনে। সাদাব নূরের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল, তারপরে বলল, আরো কাছে আয়। নূর খুব ভয় পেয়ে গেল। ভয়ে ভয়ে আরও দু কদম সামনে এসে দাঁড়ালো। হাত বাড়ালে সাদাবকে ছোঁয়া যাবে এমন দূরত্ব মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। সাদাব এবার একটু ধীরে হাসকি টোনে বলল, আর একটু কাছে আয়। নূর পড়ে গেলে মুশকিলে। এসেছিল একটা প্রয়োজনীয় জিনিস নিতে, জানো তো এটা শুধু সাদাব ভাইয়ের রুমে আছে, এভাবে ধরা ধরা খেয়ে যাবে জানতো না। তাই মাথা তুলে আমতা আমতা করে বলল, আর হবে না ভাইয়া, আর আসবো না এই রুমে, শুধু এইবার, এই শেষ শেষ, মাফ করে দাও প্লিজ। কাঁদো কাঁদো হয়ে কথাগুলো বলল নূর। সাদাব এক দৃষ্টিতে তাকিয়ে রইল নূরের দিকে। মেয়েটা অপরাধ বেড়ে যাচ্ছে। একে তো না বলে রুমে এসে কিছু একটা হাতিয়ে নিয়েছে, নিশ্চয়ই মূল্যবান কিছু, তার উপর আবার বলছে এই রুমে আর আসবে না। গাদিটা কি জানে না এই রুমে মৃত্যুর আগ পর্যন্ত জীবন পার করতে হবে ওর। একটি ছোট্ট দীর্ঘশ্বাস ফেলে নূরের দিকে তাকিয়ে বলল, এদিকে আয়, কিছু বলবো না তো। লেট করলে কিন্তু এক্ষুনি একটা চড় মেরে সামনের দাঁতগুলি সব ফেলে দেবো, বেয়াদব, কাছে আয় বলছি। দমকের সাথে সাথে সেকেন্ডের মধ্যে নূরের পা আপনা আপনি দু কদম সামনে এসে একদম সাদাফের কাছে এসে দাঁড়ালো। একদম সাদাফের পায়ের সাথে লেগে গেল নূরের পা, যেন আর এক ইঞ্চি পরিমাণ জায়গা নেই। সাদাব ধীরে ধীরে নিজের দুপা একটু দুদিকে সরিয়ে নূরের হাতে কনুই ধরে নিজের দু পায়ে ঠিক মাঝখানে এনে দাঁড় করালো। তারপর বলল, হাত সামনে আন, দেখি কি। নূর হাত দুটো শক্ত করে রেখেছে, কোনোভাবে হাত সামনের দিকে আনছে না। সাদাব বলল, আমি জোর করলে ব্যথা পাবি, চুপচাপ ভদ্রমেয়ের মতো হাত দুটো সামনে ধর, কিছু বলবো না। নূর আস্তে আস্তে হাত দুটো সামনে এনে ধরল। দেখলো হাতের মধ্যে অনেকগুলো ছোট্ট ছোট্ট মাথার ব্যান্ড। সাদাবের মনে পড়ল লেখাপড়া শেষ করে যেদিন বাংলাদেশ আসলো ও সব কিছু সবাইকে যখন বুঝিয়ে দিচ্ছিল তখন নূর আর চোখে দেখেছিল ব্যাগের মধ্যে কিছু কিছু জিনিস, কিন্তু এগুলো কার জন্য এনেছিল জানা ছিল না নূরের। কিন্তু এত সুন্দর ছিল মাথার রাবার ব্যান্ডগুলো দেখে নূরের পছন্দ হয়ে গিয়েছিল। সাদাব একটি দীর্ঘশ্বাস ছাড়ল, মনে মনে হাসল, গাধা মেয়েটা কি জানে জিনিসগুলো শুধুমাত্র ওর জন্যই আনা হয়েছে। সেদিন বের করা হয়নি, করলে রিমো ভাগ বসাতো। তাই সবাই তো ওর, ওকে কেন চুরি করতে হবে? এত পছন্দ হয়েছে যে না বলে কয়েকটা নিতে এসেছে। তারপর নূরের থেকে ছোট ছোট ভ্যানগুলি নিয়ে বলল, এসব কিছুই তোর জন্য নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম পরে দেব, তোকে চুরি করে নিতে হবে কেন? আমার রুমে যখন ইচ্ছে এসে তুই এগুলি নিয়ে যেতে পারতি, কোনো সমস্যা নেই। কথাটা বলে সাদাফ খেয়াল করলো নূরের হাত দুটো অস্বাভাবিক কাঁপছে। সাদা চোখ তুলে তাকালো নূরের দিকে। নূর এখনো কেমন ভয় পাচ্ছে, ছোট্ট শরীরটা যেন একটু একটু করে কেঁপে উঠছে সাদাফের স্পর্শে। সাদাফ তাকিয়ে রইল মুগ্ধ হয়ে নূরের দিকে। নূর সাদাফের হাত থেকে ছোটার জন্য যেন একটু একটু ছটফট করছে, কিন্তু সাদাফ নূরের হাত ছাড়ল না। হাতটি নিজের কাছে এনে নিজের গালে ঘষে নূরের দিকে তাকিয়ে বলল, এভাবে ছটফট করছিস কেন? আর কাঁপাকাঁপি করছিস কেন? আমি কিছু করেছি? বলে নূরের ছোট্ট হাতে একটু চুমু এঁকে দিল সাদাফ। নূর সাথে সাথে চোখ বন্ধ করে ফেলল। এই প্রথম সাদাফ জোর করে নয়, ভালোবেসে আদর করে যত্ন করে নূরের হাতে ভালোবাসার স্পর্শ দিল। সাদাফ নূরের দিকে তাকালো, তারপর নূরের হাতটা একটু টেনে ধীরে ধীরে সাদাফের কোলে বসিয়ে কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, চোখ খোল নূর। নূর বরফের মতো জমে রয়েছে। এই প্রথম সাদাফের কোলে বসেছে নূর। সরি, এই প্রথম না, ছোটবেলা অবশ্যই ছিল, বড় হওয়ার পর এই প্রথম বসলো নূর। কেমন যেন একটা লজ্জা লজ্জা আর অস্বস্তি অনুভব হচ্ছে নূরের। সাদাফ নূরের দিকে তাকিয়ে একটু মুচকি হাসলো, তারপর কানের কাছে মুখ নিয়ে বলল, তোকে আমি ছোটবেলা থেকে এই কোলে করে বড় করেছি, চোখ খোল, আমাকে দেখ প্লিজ, চোখ খোল নূর, তাকা আমার দিকে। নূর চোখ বন্ধ রেখে মাথা দুপাশে নাড়ালো, ভয়ে ভয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, না, আমি চোখ খুলব না, সত্যি বলছি, আমি আর এই রুমে আসবো না, এবারের মতো মাফ করে দিন, ছেড়ে দেন প্লিজ। সাদাফ নূরের দিকে তাকিয়ে রইল, তারপর নূরের গালে নাক ঘষতে ঘষতে বলল, এত ভয় পাচ্ছিস কেন? চোখ খুলতে বলছি না? চলবে। তো ভিউয়ার্স, গল্পটার এই পর্ব কেমন লেগেছে একটু কমেন্টস করে জানাবেন। গল্পটা ভালো লাগলে একটু লাইক করবেন, গল্পটাকে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।